ABC আল্লাহর নামে আমি শুরু করেছি, যিনি হলেন মালিক সবার, যিনি হলেন মালিক সবার, সেই প্রভুর নাম গলে পড়েছি। ABC আল্লাহর নামে আমি শুরু করেছি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে আত্তাকওয়া মডেল মাদ্রাসায়। মনে রাখবেন, আত্তাকওয়া মডেল মাদ্রাসায় নুরানি মক্তব ও হিফজ বিভাগে ভর্তি চলছে।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র।
আমাদের ঠিকানা নফরকান্দি, সাতিয়ান, মিরপুর, কুষ্টিয়া। মোবাইল 01729390329। আমাদের বৈশিষ্ট্য সমূহ: আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক ও ইংরেজি শেখানো হয় সমান গুরুত্ব সহকারে। ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানো হয়, কোনো প্রাইভেট পড়ানোর প্রয়োজন হয় না। গরিব শিক্ষার্থীদের জন্য রয়েছে ছাড়ের ব্যবস্থা। দূরের শিক্ষার্থীদের জন্য তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবারের ব্যবস্থা। সন্তান আপনার, আর তাদেরকে দেশের সুনাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।